এক বক প্রতিদিন শিকারের অপেক্ষায় ধৈর্য ধরে পুকুরের ধারে দাঁড়িয়ে থাকে।
Why do you stand all day doing nothing?
The fruit of patience is sweet.
চড়ুই এসে বককে একদিন বলল, তুমি সারাদিন কিছু না করে দাঁড়িয়ে থাকো কেন? বক হেসে উত্তর দিল, অপেক্ষার ফল মিষ্টি।
Why do you stand all day doing nothing?
The fruit of patience is sweet.
পুকুরের ধারে বকের শিকারের অপেক্ষায় ফল মিলল। চড়ুইয়ের সঙ্গে কথা বলার কিছুক্ষণ পরে বড় একটা মাছ ধরা পড়ল বকের ঠোঁটে। বকের শিকারের অপেক্ষার ধৈর্য দেখে সব প্রাণী মুগ্ধ। তারা বকের প্রশংসা করে বলল, তুমি তো ধৈর্যের রাজা।
এই গল্প থেকে শিখলাম, ধৈর্য সবসময় ফল দেয়।